কি আছে?
এই তো একটা খাজানা আছে।
খাজানা কি কি নিয়ে এসছো?
হ্যাঁ, দামে খেলা হবে। কি নিয়ে এসছে মানে?
R15 V4।
V4।
কতদিন বয়স?
6 মাস, 6 মাস।
মাত্র 6 মাসের R15 version 4 গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এ 4-5 মাসের গাড়ি আছে।
মাত্র 4-5 মাস।
হ্যাঁ, 22,000 টাকা, 14-র গাড়ি।
কত দাম? স্ট্যান্ডার্ড গাড়ি মাত্র 22,000।
হ্যাঁ, সেলফ সব রেডি, কমপ্লিট।
পুরো গাড়ি কমপ্লিট তো?
বুলেট আছে।
রয়্যাল এনফিল্ড।
হ্যাঁ, 24-এর গাড়ি।
ও, এ তো নতুন নতুন মডেল,
হ্যাঁ, অ্যাপাচি 24-এর, ওই 7-8 মাসের গাড়ি আছে, 24-এর।
24-এর গাড়ি। দাম কত দিচ্ছ?
20,000 টাকা নেবো, 20,000 টাকা নেবো, 20,000 টাকা।
কত দাম? মাত্র 20,000 টাকা LS 135।
এই তো দামে খেলা হবে, আরিফ হুইলস, ফের তেল হেলমেট।
তো বন্ধুরা, অনেকদিন পর আবারও চলে এসেছি তোমাদের সকলের প্রিয় আরিফ হুইলসে। তোমরা ভাবছো যে ঈদের সবাই কালেকশন নিয়ে আসছে, ঈদের সবাই অফার নিয়ে আসছে, আরিফ হুইলস কেন নিয়ে আসছে না? আরিফ হুইলস যখন নিয়ে আসে একদম ধামাকা করে দেয়।
অবশ্যই।
R15 দুটো পরপর ভার্সন 4 CBR, এখানে স্কুটারের লাইন আপ, এখানে রয়েছে FZ version 4, আর ভেতরে তো আজকের গাড়ির খাজানা দেখাবো, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
কেমন আছো তুমি বলো? ঈদে অফার নিতে বন্ধুরা কি বলছে?
অফার দিয়ে দেবো, ওই তো নিয়ে এসছি, তো ভিডিও করছি, তো হচ্ছে কি।
বলছে ভিডিও আসছে না ঈদে, কি করছে? আচ্ছা, মানে স্টকটা একটু গোছাতে দেরি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস দেরি হলো হয়েছে।
আচ্ছা, মোটামুটি আজকের ঈদে যারা গাড়ি কিনবে বলছো ধামাকা হবে তো?
একটা অফার দেবো ঈদে। হ্যাঁ, ধামাকা অফার দেবো।
ক্যামেরাম্যানকে বলবে একটু কাছে আসতে। মোটামুটি যারা দূর থেকে আসবে, বাইরে থেকে কিভাবে আসবে আরিফ হুইলসে?
কেউ যদি আর শিয়ালদা থেকে আসে বা বাইরে থেকে আসে, শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ধরে মথুরাপুর স্টেশনে নামবে, ওখান থেকে অটো বাস টেকার ধরবে, শোভানগর বাস স্ট্যান্ডে নামবে, একদম রোডের কোলে আমার দোকান, ঠিক আছে।
হ্যাঁ, একদম রোডের কোলেই দোকান, গাড়ি ভেতরে।
তারপর আমি লাইনে থাকবো, ফোনে থাকবো, আমি কল করে
হ্যাঁ, আর আরিফ হুইলস মানে তোমরা সকলেই জানো যে একই ছাদের তলায় নতুন গাড়ি, পুরনো গাড়ি এবং ইলেকট্রিক স্কুটার সব গাড়ি।
সব কিছু আছে, সব গাড়ি
এছাড়া গাড়ির যেসব পেপার, লাইসেন্স থেকে শুরু করে সব কিছু করা হয়। আর যদি কেউ চার চাকাও লাগে সেটাও ডিল করা হয়, কিন্তু সেটা পার্সোনালি তোমরা টেক্সট করবে।
সব কিছু সেটাও ডিল করা হয়।
মোটামুটি গাড়ির কালেকশন আজকের প্রচুর রয়েছে, জাস্ট একটা একটা করে তোমাদের দেখাবো আর কি দাম রয়েছে সেটাও জেনে নেবো আমাদের আরিফ হুইলসের অনারের থেকে। মোটামুটি আজকে কিন্তু ধামাকা দিতে হবে ঈদের, আর হাতে গোনা 6-7 দিন বাকি আছে, হবে তো?
ধামাকা দেবো, ধামাকা দেবো, ধামাকা দেবো একদম। হ্যাঁ, ধামাকা।
তাহলে চলো ভিডিও দেখে নেওয়া যাক।
সব গাড়িতে হেলমেট ফ্রি পাবে, তারপর ধামাকা হবে।
হেলমেট ফ্রি, তেল দেবে কিছু?
হ্যাঁ, জায়গা, হ্যাঁ, তেল হেলমেট ফ্রি পাবে, তেল হেলমেট ফ্রি, তেল হেলমেট ফ্রি, দামও ডিসকাউন্ট, দামে খেলা হবে।
আচ্ছা, আর দামে ডিসকাউন্ট। চলো তো চলো বন্ধুরা পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো শাহরুল ভাই চ্যানেলটাকে।
হ্যাঁ,
কোনখান থেকে শুরু করবে গাড়ি?
এখান থেকে শুরু করবো।
কি আছে এটা?
এটা ভার্সন 4 R15 2022-এর গাড়ি।
22-এর গাড়ি।
হ্যাঁ
এ তো মানে চাকাই মডিফাই আর বাওয়াল ভাইজার।
হ্যাঁ, বাবাল ভাইজা,
কতর গাড়ি? 22।
22-এর গাড়ি।
22-এর গাড়ি মোটামুটি সবাই তো মোটামুটি 1,40,000 35।
আমি 35 দেবো, 35, 5,000।
ঈদের আগে যদি কেউ আসে, ঈদের আগে নিতে হবে, তাহলে লাস্ট কত করা যাবে?
হ্যাঁ, ঈদের আগে নিতে হবে। 35 অব্দি আমি করে দেবো। হ্যাঁ, 35 দেবো, হেলমেট দেবো, তেল দেবো, ফাইন্যান্স হয়ে যাবে।
লাস্ট ফাইনাল। ফাইন্যান্স কত ডাউন পেমেন্ট?
ও 40%। হ্যাঁ হ্যাঁ, 60 না, 60 না, ও হ্যাঁ হ্যাঁ, 60, 50, 55 ধরে চলো।
40% দামের, মানে মিনিমাম 60 60 50 55 দিলে ডাউন পেমেন্ট হয়ে যাবে। টোটাল প্রাইস রয়েছে অ্যাকচুয়াল প্রাইস 1,35,000, 1,35,000।
35,000, 35।
গাড়ির কোয়ালিটি দেখতেই পাচ্ছ তোমরা কি রয়েছে।
চলো তারপর নেক্সট
নেক্সট সিবিআর 14-র গাড়ি,
কত? 250 না 150?
হ্যাঁ 150।
150।
হ্যাঁ
সিবিআর অনেকেই খুঁজছে, ভালো গাড়ি।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, 18,000 22,000 চলেছে মাত্র।
দাম কত দেবে আজকে?
এ দেবো 45,000।
45 দিলে হবে না, আর একটু ধামাকা দিতে হবে।
কত দেবো তাহলে? 43 করো।
43 নয়, 42 বলতে যাচ্ছিল, 42টাই করো।
তা 42, তেল হেলমেট।
হ্যাঁ, তেল হেলমেট।
হ্যাঁ
চলো 42,000, জাস্ট 42,000 তোমরা পেয়ে যাচ্ছ সিবিআর।
এটা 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 ওটা দিচ্ছি।
এটা আচ্ছা, এটা বলো কি দেবে?
হ্যাঁ এটা 22-এর গাড়ি, BS6, 125,
BS6 125 তো? মোটামুটি 22-এর গাড়ি কত হবে আজকে?
60 করো, 59,
60 তো সবাই দিচ্ছে, 59, 58।
58 করো, 58 তেল হেলমেট।
চলো 58, তেল হেলমেট।
ওকে, 58,000, 58।
চলো 58,000, 58। তারপর
তারপর হচ্ছে কি ফ্যাসিনো,
কি আছে?
ফ্যাসিনো ইয়েলো কালার, 55,000, 21-এর গাড়ি, 55, disc brake, paper complete, সব কমপ্লিট, তেল হেলমেট।
55, 21-এর গাড়ি 55, disc brake, papers সব কাগজ জেনে তো একদম, তেল হেলমেট।
হ্যাঁ
তারপর নেক্সট
নেক্সট সাইন হিট, 22-এর গাড়ি, 65,
22-এর গাড়ি দাম কত হবে?
65।
আর একটু হবে, আর একটু ডিসকাউন্ট হবে, হ্যাঁ
টেবিলে বসুক, এটা এসব হট গাড়ি, সেক্সি গাড়ি।
তার জন্য কম নেওয়া হবে।
হ্যাঁ কম নেওয়া হবে
আচ্ছা, ঈদের আগে যারা আসবে তাদের জন্য একটু কম সুযোগ সুবিধা রয়েছে, তার জন্য শোরুম ভিজিট করতে হবে।
তাদের জন্য কম। হ্যাঁ
65। চলো নেক্সট
অ্যান্টক।
TVS Ntorq race addition, কত গাড়ি?
হ্যাঁ 21-এ এলের গাড়ি।
21-এর এন, 21-এর এন কত দিচ্ছ?
হ্যাঁ ও কত? 55,
বাইরে তো মোটামুটি 58 60 দিচ্ছে, তুমি 55 দিচ্ছ, আরো কমিয়ে দাও, আর একটু হবে না?
55, 55, 54 করো, তেল হেলমেট।
54, তেল হেলমেট।
হ্যাঁ 54,000, 20, রেড এডিশন, SP SP X SP, এটা রেড এডিশন, ওটা এক্সপি।
চলো 54,000। ডাউন পেমেন্ট কত? 20,000 টাকা। আর রেস না, এটা race XP, race XP, হ্যাঁ এক্সপি। এটা কত গাড়ি?
ও 22-এর গাড়ি,
আচ্ছা, এক্সপির দাম একটু বেশি হয়, কিন্তু 56, 56 নয়, আজকে 55 দিয়ে দাও, 55।
56,000। হ্যাঁ চলো 55,
তো এটার দাম আছে 55,000।
55।
নেক্সট গাড়ি আছে
FZS 24-এর গাড়ি।
2024-এর গাড়ি,
হ্যাঁ চালা চলা গাড়ি,
মাত্র 4000 কিলোমিটার ড্রিভেন।
চালা দিবেন
আচ্ছা, এটা কত? ভার্সন 4 তো?
4,
কত দেবে?
1,10,000 করো।
1,10,000?
হ্যাঁ
তাও লাগবে না, কত হবে?
কত কত বলো?
5, 1,05,000।
চলো 5 করো, 5।
চলো বলে দিয়েছি 1,05,000, তো 1,05,000 একদম।
ঈদের আগে নিয়ে যেতে হবে কিন্তু।
ঈদের আগে নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু দাম আবার অফারটা চলে যাবে।
হ্যাঁ চলে যাবে।
তাহলে ডাউন পেমেন্ট কত আসবে?
ও কত? 40,000 টাকা।
40।
হ্যাঁ নেক্সট 40,000 টাকা দাম।
চলো 40,000 টাকা ডাউন পেমেন্ট। আর নতুন গাড়ির ঝলকটা একটু জাস্ট দেখিয়ে দিই, শুধু এটা তো ডিসপ্লে করা, ভেতরে আরো রয়েছে।
হ্যাঁ
চলো এরপর
সাইন আছে,
আচ্ছা, এটা কি কম টাকায় দিয়ে বন্ধুদের স্বপ্ন পূরণ করবে?
সাইন হিট। হ্যাঁ, 32,000 দেবো।
কত দেবে? 32।
হ্যাঁ,
32 দিলে হবে না, পুরোপুরি রাউন্ড ফিগারে 30 করো না।
30 করো, তেল হেলমেট পাবে, যাও।
তেল হেলমেট। চলো পুরোপুরি 30,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
সিবি শাইন, সিবি শাইন সাথে তেল হেলমেট।
তেল হেলমেট। সাইন এসপি 17।
চলো 17 গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, ডিস আছে, কান নেই।
হ্যাঁ,
17 গাড়ি কত দিচ্ছ?
40 করো।
কি বলছো, 40?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি।
সত্যি দেবে? সিরিয়াস তো? না এখানে আসলে দাম বেড়ে বাড়িয়ে দেবে
সে বাবা সেলফের সব রেডি, দাম কোনো বাড়বে না, তেল হেলমেট দিয়ে দেবো ফের।
এর সাথে?
হ্যাঁ,
চলো পুরোপুরি 40,000 টাকায়।
40,000 টাকা। ইঞ্জিন কোয়ালিটি ভালো না, বেশি হবে না, তোমাকে ফোন করে নেবে।
আসলে 2 টাকা কম হবে, বেশি যেন না হয়। হ্যাঁ অবশ্যই ডেসক্রিপশানে নাম্বার রয়েছে,
হ্যাঁ, যদি আর কেউ বলে যে এরকম করছে, তাহলে আমি গাড়ি এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দেবে।
হ্যাঁ চলো।
চলো তারপর
জুম গাড়ি, 24-এর গাড়ি।
জুম 24-এর সুজুকির।
হ্যাঁ, সুজুকি না, হিরোর।
আচ্ছা হিরোর জুম, সরি হিরোর জুম।
হ্যাঁ,
কত দিচ্ছ আজকে?
এটা টপ মডেল। 65 করো।
65? তাও লাগবে না, আর একটু ডিসকাউন্ট।
64 করো, 64, 64, তেল হেলমেট।
64, 64, তেল হেলমেট।
ঈদের আগে।
ডাউন পেমেন্ট কত? 25?
হ্যাঁ 25, ঈদের আগে নিতে হবে।
ঈদের আগে নিতে হবে, ঈদের না হলে কিন্তু দাম আবার বেড়ে যাবে, কারণ এটা অফারে চলছে,
দাম বেড়ে যাবে, অফারে চলছে, খেলা হচ্ছে।
খেলা হচ্ছে।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে
তারপর কত? ইউনিকর্ন।
ইউনিকর্ন, হুন্ডা ইউনিকর্ন, এটা হচ্ছে গিয়ে তোমার 19-এর গাড়ি, BS4-এর।
কতর গাড়ি এটা? 19-এর। হ্যাঁ, BS4 এর লাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
কত দিচ্ছ আজকে?
কত দেবো? 35,000 করে দেবো।
35? তাও লাগবে না।
হ্যাঁ, যা কেউ দেবে না, 35 করে দেবো।
BS4 এর গাড়ি 35?
19-এর গাড়ি।
কি বলছো?
কি বলছি মানে ঠিক বলছি, ভুল বলছি না।
চশমা পরে ভুলভাল বকছে না তো? BS4 এর গাড়ি 35,
দামে খেলা হবে, ফের তেল হেলমেট দেবো।
আবারও তেল হেলমেট।
হ্যাঁ চলো, 35,000।
চলো 35,000
ঈদের আগে নিতে হবে, না তো কিন্তু 45 দাম হয়ে যাবে।
একদম।
ঠিক আছে চলো।
তারপর
তারপরে 23-এর গাড়ি,
কি আছে এটা?
RMBT model.
RMBT 4B।
হ্যাঁ, 4B, মুড চেঞ্জ করা যায়, Top model.
আচ্ছা, মুড চেঞ্জ করা যায়, টপ মডেল। কত গাড়ি এটা?
এটা হচ্ছে কি তোমার 23-এর গাড়ি।
23-এর।
হ্যাঁ,
দাম কত দিচ্ছ আজকে?
1,05,000।
1,05,000।
হ্যাঁ,
15-20 নিচে দিচ্ছে না, 1,05,000।
না 1,05,000 দেবো। হ্যাঁ,
চলো 23-এর গাড়ি 1,05,000।
একদম কোনো গাড়ি কাজ করাতে হবে না।
ডাউন পেমেন্ট কত দেবে?
ডাউনে কত? ও 35-40।
35-40 হাজার টাকা আনলে হয়ে যাবে।
হ্যাঁ,
চলো নেক্সট,
অ্যাপাচি 24-এ, ওই 7-8 মাসের গাড়ি আছে, 24-এর সামথিং।
24-এর গাড়ি, মানে হাতে গুনলে 7-8 মাস, বছর হয়নি।
হ্যাঁ হ্যাঁ, 2B আছে।
আচ্ছা দাম কত দিচ্ছ আজকে? ও আচ্ছা, এটা নতুন মডেলটা, এলইডি লাইট।
কত? হ্যাঁ হ্যাঁ,
কত দেবে?
1 লাখ করো, পুরো 1 লাখ করো।
1 লাখ? পুরো 1 লাখ টাকায়?
হ্যাঁ,
1 লাখ 5ও লাগবে না, 10ও লাগবে না,
না না না, ও সব নিচ্ছে তো, 1 লাখ 5 10 নিচ্ছে তো।
আর তুমি দিচ্ছ 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
আচ্ছা, ওটা পুরোপুরি এক কমিয়ে দিয়ে 99 করে দাও, যাতে 1 লাখে ধাক্কা না থাকে।
ঈদের আগে নিতে হবে, ঈদের আগে, ঈদের আগে নিতে হবে, ঈদের আগে নিতে হবে।
কত দেবে? কত দেবে?
ওই তো 99 করে দেবো।
99।
হ্যাঁ, তেল হেলমেট দিয়ে দেবো, তেল হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা, এর সাথে কি পাবে? তেল হেলমেট।
হ্যাঁ,
চলো, হ্যাঁ,
এই সব ডিলাক্স মাকুম গাড়ি, 56 500, 22-এর গাড়ি।
56 500।
হ্যাঁ, 22-এর গাড়ি।
আর 500 কেন? 56, 55, 54।
হ্যাঁ ঠিক আছে, 54 করো, তেল হেলমেট দিয়ে দেবো।
চলো, 54,000 টাকায় এইচএফ ডিলাক্স। তেল সার্ভিস কত?
হ্যাঁ হ্যাঁ, 55, 60, 70 70 বলো।
55, 60, 70।
হ্যাঁ, গাড়িটা দেখো, অসগোল্লা ভালো করে দেখাও,
ও,
গাড়ি আটানা কাজ করতে হবে না।
তারপরে কি আছে?
এই তো একটা খাজানা আছে।
খাজানা কি কি নিয়ে এসছো?
হ্যাঁ, দামে খেলা হবে। কি নিয়ে এসছে মানে?
R15 V4।
V4, 6 মাস, 6 মাস।
কতদিন বয়স? মাত্র 6 মাসের R15 version 4।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেছি 22-এর গাড়ি, এটা 6 মাসের গাড়ি।
হ্যাঁ,
6 মাসের গাড়ি কত দিচ্ছ আজকে?
কত? 1,85,000।
1,85,000। বেশি হয়ে যাচ্ছে।
80,
80, আরো 79।
79, 79, তেল হেলমেট।
চলো 79 না, 78।
78, চলো ডান করো, ডান করো, তেল হেলমেট দেবো।
হ্যাঁ হ্যাঁ, চলো 78। 1,78,000,
1,78,000,
1,78,000 down payment.
Down payment 60, 70, 70 লাগে,
আচ্ছা, এটা কি নতুন ফিল পাবে?
নতুন ফিল পাবে।
নতুন 300 কিলোমিটার, জাস্ট 300,
300 চলেছে গাড়ি, আঁচড় দাগ থাকবে না।
জাস্ট 300 কিলোমিটার চলা R15 version 4। এটা কি দেখাচ্ছ?
এটা টিভিএস স্পোর্ট দেখাচ্ছি, নিউ কালেকশন একদম পুরো, BS6, এ 14 মাসের গাড়ি,
BS6। কত গাড়ি? স্টার্ট।
14 মাসের গাড়ি, 8100 সামথিং চলেছে।
দাম কত দেবে আজকে?
এ কত দেবো? 50,000 করো, 50 করো, 70।
হ্যাঁ, 50 না 49, 48।
চলো গাড়ি আমার দাম আপনাদের।
হ্যাঁ, 48,000।
চলো গাড়িটা দেখো, একদম পুরো ফ্রেশ গাড়ি, একদম কমপ্লিট গাড়ি।
48,000 টাকায় মাত্র 14 মাসের টিভিএস স্পোর্টস।
স্পোর্ট
দাম তেল সার্ভিস 70।
70, 70 তেল সার্ভিস পাবো।
চলো 70 তেল সার্ভিস সাথে।
হ্যাঁ
এরপরে তোমার তো ভেতরের খাজানায় চলে এসেছি, বলো কি দেখাবে?
আসো। এই তো একটা সুপার স্প্লেন্ডার, এ তো কিং গাড়ি, কিং গাড়ি।
সুপার স্প্লেন্ডার, হিরো হান্ডার।
হ্যাঁ
এসব গাড়ির মানে জাত গাড়ি আর কি।
হ্যাঁ, জাত গাড়ি।
আচ্ছা, দাম কত হবে বলো?
তেল হেলমেট দিয়ে দেবো 24,000।
24, তেল হেলমেট দিয়ে 24,000 টাকা।
হ্যাঁ 24,
এখনো সার্ভিস কত? 60 দেবে?
60-এর বেশি।
ও,
মানে তেল কিনতে আর হবে না, একবার 100 টাকা তেল কিনলে, ভালো করে ভেবে দেখো।
তেলের গন্ধে চলবে।
হ্যাঁ,
চলো তারপর
তারপর 220, 14-র গাড়ি,
কত? 14 গাড়ি,
হ্যাঁ
সেলফ স্টার্ট তো, নাহলে চালাবে কি করে?
হ্যাঁ, সেলফটা না হলে কী চালাবে? টায়ার ফায়ার সব কিছু কন্ডিশন।
কত দেবে?
হ্যাঁ, এ কত দেবো?
কত দিচ্ছ?
30,000।
30 দিলে হবে না, আর একটু হবে, 29।
কত কত? সব তো তোমার দামে করে দিচ্ছি, কিন্তু আমার ঈদের আগে।
হ্যাঁ, গাড়ি তোমার, দাম আমার, ঈদের আগে নিয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ, গাড়ি আমাদের, দাম তোমাদের।
হ্যাঁ, 29।
ঠিক আছে, 29,000 করো, তেল হেলমেট পাবে।
চলো, 14-র গাড়ি 29,000। কন্ডিশনটা দেখে দাম দেবে, কিছু বলবো না, জাস্ট কন্ডিশনটা দেখে দাম দেবে।
ওকে,
হয়তো 2-4 হাজার কম পাবে, কিন্তু কন্ডিশনটা দেখতে হবে।
হ্যাঁ, FZX।
তারপর FZX,
হ্যাঁ,
এটা ছোটোখাটো ট্যুরিং গাড়ি বলতে পারো।
21-এর গাড়ি। হ্যাঁ, বুলেট, ছোটোখাটো বুলেট,
হ্যাঁ, 21-এর গাড়ি, ABS।
21-এর গাড়ি। হ্যাঁ, 62 করো।
দাম কত দিচ্ছ? 62 নয়, পুরোপুরি কি 60-এ আসবে? একটা রিকোয়েস্ট, ওয়ান রিকোয়েস্ট।
সব তো তোমাদের দামে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো করো, তেল হেলমেট দিতে হবে।
60।
হ্যাঁ
চলো, 60,000 টাকায় FZX, সাথে তেল হেলমেট, কার তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব আরিফ হুইলসের তরফ থেকে।
তারপর বিক্রি।
তারপর ও বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখো,
চলো এটা দেখাও, RTR 160 না 80?
RTR 160, 80 কোনো গল্প নেই।
কত গাড়ি?
19-এর গাড়ি।
BS4।
হ্যাঁ, BS4, 45।
দাম 45, তাও লাগবে না, 44, 44, একদম 44,000।
হ্যাঁ, 45। আর চলো 44 করো, সব তোমাদের দাম। ঠিক আছে, 44,000।
চলো তারপর
গ্যামার
গ্লামার BS4 এর সোয়ানো ইঞ্জিন।
BS4-এর। হ্যাঁ, সোয়ানো ইঞ্জিন, এই তো মাল চাহিদা।
হ্যাঁ, খুঁজছে।
খুঁজছে।
কত দিচ্ছ?
এ দাম দেবো কত? 52 করো।
52 দিলে হবে না, 50 করো।
কত দাও? 50 করো, দাও।
চাপ হয়ে যাচ্ছে নাকি?
না, দাও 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 দাও, বিক্রি হয়ে যাক, সব বিক্রি হয়ে যাক।
50। চলো 50,000 টাকা, শোরুম খালি করতে হবে ঈদের আগে।
50, শোরুম খালি করতে হবে।
চলো 50,000 টাকা হিরো গ্লামার BS4।
গ্যামার BS4-এ
তারপর
23-এর 100 সিটি ডন
CD 100, 110X।
110X নয়,
আচ্ছা, CD 100 deluxe, এ তো মাইলেজ মোটামুটি 65-70।
হ্যাঁ 10 ডিলাক্স। ও হ্যাঁ, 65 ধরে চলো।
কত দিচ্ছ আজকের?
এ দেবো হচ্ছে কি তোমার 50,000 টাকা।
50।
50, 23-এর গাড়ি, 50, 9,000 সামথিং চলেছে।
23-এর গাড়ি 50।
টায়ার থেকে আরম্ভ করে গুড কন্ডিশন গাড়ি।
চলো তারপর গ্লামার। এই গ্লামারটা আমি মোটামুটি যতদূর জানি অনেকদিন আছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, 22-এর গাড়ি।
এটা আজকের অফারে ঝেড়ে দাও। হ্যাঁ, কত দেবে?
কি করবো আমি? 46,000 দিতে পারবো, কেউ দিতে পারবে না?
আমি তো বললাম 50 ভাবছিলাম, 46।
46,000 দিতে পারবে। হ্যাঁ, 46,
46 নয়, চলো পুরোপুরি 45 করে দাও, 45, 45।
45, 45,
চলো নিয়ে যাও বন্ধুরা, 45,000 টাকায় 22-এর গাড়ি, BS6।
22-এর গাড়ি নিয়ে যাও। হ্যাঁ,
তারপরে
সিটি, বাজাজ সিটি 110।
আচ্ছা সিটি 100 না 110? 110। এটা ওই সিটি 110-এর মধ্যে মাইলেজ।
পেমেন্ট নিও তো।
তো এটার দাম কি হবে?
এর দাম কি করবো? 42,000 করবো।
42 নয়,
ওই তো কত কত বলো?
ওই তো কম দিতে হবে, 40 চাই।
40?
হ্যাঁ 40,
চলো 40 করো বস, আজ তেল হেলমেট ফের দিয়ে দেবো।
তেল হেলমেট দেবে।
হ্যাঁ
40,000 টাকায় CD 110। কত গাড়ি বললে?
হচ্ছে গিয়ে 22-এর গাড়ি, 22-এর গাড়ি BS6,
22-এর গাড়ি, মানে BS6 তো। ও
40,000 টাকা পেয়ে যাবে।
চলো তারপর এসটেক মডেল
গ্যামার আছে, এসটেক 22-এর গ্যামার।
22-এর গ্লামার, এটা অফারে দিয়ে দাও।
হ্যাঁ অফারে দিয়ে দেবো।
হ্যাঁ
চলো 50,000 করো, এই 55,000 করো। এটা 60 দাম ফেলা আছে, 60, 55 করো, 55, 55,000, 22-এর এসটেক মডেলের গাড়ি।
50,000, হ্যাঁ 55 করে দেবে। চলো 55,000।
RTR, হ্যাঁ 17,
RTR 17, 180 নাকি?
180,
কত দেবে 180?
45,
45? তাও লাগবে না, 44, 44।
44 করো, 44, 44।
চলো 44।
আসো আর একটা অ্যাপাচি 19-এর, হ্যাঁ
এটা কত গাড়ি? 19। এটা অফারে দিয়ে দাও, অনেকদিন আছে।
অনেকদিন আছে বলতে 55,000 করো।
55 দিলে হবে না, 54, 53,
কত? 53 করো, 53,
53। চলো 53,000, BS4 গাড়ি।
তেল হেলমেট। হ্যাঁ এই একটা আছে 22,000 টাকা, 22,000 টাকা, 14 গাড়ি।
কত দাম? স্ট্যান্ডার্ড গাড়ি মাত্র 22,000।
হ্যাঁ সেলফ সব রেডি, কমপ্লিট।
পুরো গাড়ি কমপ্লিট তো? কম দামে অফারে বলেছে পেপার
না না না, পেপার কমপ্লিট আছে, সেলফও রেডি আছে, কন্ডিশনও ভালো আছে।
একদম মাত্র 22,000 টাকা, 22,000।
22,000।
তারপর সুপার স্প্লেন্ডার।
তারপর হচ্ছে কি BS4-এর 19-এর গাড়ি।
আচ্ছা, মানে সেই যেটা বন্ধুরা খুঁজছে,
গাড়িটা দেখো, সেই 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 গাড়ি, সোয়ানো ইঞ্জিন,
স্বর্ণ ইঞ্জিন। দাম কত দিচ্ছ?
26,000 চলেছে। দাম কত? 55 করো।
কত? 55 হবে না, 53।
কত? চলো আমার গাড়ি আপনাদের দাম, চলো 53 করো, 53।
হ্যাঁ 53,000 টাকা। চলো 53,000
আমার সেল করার দরকার, ঠিক আছে, এবার নিয়ে যাওয়ার দরকার।
একদম। হ্যাঁ, আর আমার বন্ধুদের নিয়ে যাওয়া দরকার।
ওকে চলো।
চলো তারপর RTR
হ্যাঁ RTR একটা আছে, অফারে, অফারে দেবো, সব অফারে, সব গাড়ি অফারে।
অফারে পাবে? কত দেবে? কত দেবে?
এ তো 35, 15 গাড়ি 35, 34, 33 করো।
35, 35, 34, 33।
হ্যাঁ 33,000, একদম ক্যাঁকারে ইঞ্জিন ফিঞ্জিন সব কিছু কমপ্লিট।
চলো 33,000 কমপ্লিট।
হ্যাঁ সেলফ ফেলফ সব কিছু, আর চালালে মজা আসবে।
33।
তারপর একটা গ্যামার আছে BS6-এ, এই A4-এ, হ্যাঁ সোয়ানো ইঞ্জিনে, লালের ওপর, লালের ওপর 13-র গাড়ি আছে।
BS4 কত গাড়ি? 13 গাড়ি। তাহলে BS3 গাড়ি, 4-এর কী করে হলো?
হ্যাঁ থ্রির গাড়ি,
দাম কত দেবে?
দাম কত? 30,000।
30 হবে না, 29, 28।
কত? 28 করো, 28। তেল হেলমেট, তেল হেলমেট, সেলফ সব কিছু রেডি।
চলো 28,000। গ্ল্যামার গাড়ি 28,000।
28,000 গাড়ি আমার, দাম আপনাদের।
আসতে হবে কোথায়? আসতে হবে কোথায়?
Arif Wheels, Raidighi Grove, Shobhanagar bus stand,
একদম। চলো ডিসকভার,
ডিসকভার।
কত সালের গাড়ি?
এ হচ্ছে 13-র গাড়ি।
2013-র গাড়ি।
হ্যাঁ,
কত দিচ্ছ 13-র গাড়ি?
22,000 করো।
22,000।
হ্যাঁ,
22,000 125 ST।
ST, self সব কিছু রেডি।
22,000 না, আর একটু যদি হতো খুব ভালো হতো।
কত কত কত?
20?
20 না, 21 করো।
কত? 21।
21, 21, 21,000 তেল হেলমেট দিয়ে দেবো।
একবার বলে দাও। 21,000 টাকা। 21,000 টাকায় সাথে তেল হেলমেট।
হ্যাঁ, কোনো গাড়ি কন্ডিশন খারাপ না, সেলফ সব কিছু রেডি, চালাবে। আসলে এসব গাড়ি সব এক্সচেঞ্জ করেছে, আমি এমনি ফাইন্যান্স টাকা গাড়ি বিক্রি করি বেশিরভাগ।
হ্যাঁ, আচ্ছা
পুরাতন গাড়ি যা দেখতে পাচ্ছি সব এক্সচেঞ্জ গাড়ি।
আচ্ছা, ব্যাটারি স্কুটি ঢাকা দিয়ে একদম রেখে দিয়েছো। মোটামুটি ব্যাটারি স্কুটি কত থেকে শুরু আছে?
আমার কাছে 35,000 থেকে স্টার্টিং।
35।
হ্যাঁ,
চলো তারপর এটা
সিবি শাইন 21-এ গাড়ি,
BS6
BS6,
কত দিচ্ছ আজকে?
55।
55? তাও লাগবে না।
কত?
53?
চলো, আমার গাড়ি আপনাদের দাম
হ্যাঁ, 53, 53,000 টাকা।
53, তেল হেলমেট, তেল হেলমেট।
তারপর হ্যাঁ,
এক্সট্রিম, এক্সট্রিম 14-র গাড়ি।
14-র গাড়ি, দাম
হ্যাঁ, 24, 14 গাড়ি 24, 24,000।
14-র গাড়ি 24,000 টাকা। চলো 24,000 এক্সট্রিম,
এক্সট্রিম,
2014 সালের গাড়ি 24,000।
হ্যাঁ, মাকুম গাড়ি একদম, চালালে হেভি মজা আসবে।
তারপর
প্যাশন প্রো 6 মাসের।
মাত্র 6 মাস, 6 মাস বয়স, তাহলে তো বেশি চলেনি।
হ্যাঁ, না,
6 মাসের গাড়ি কত দেবে?
কালার কালার গাড়ি কালার ফালার দুর্দান্ত।
হ্যাঁ, এখনো কালার 6 মাসে তো ওই জন্য সাইনিং করছে।
হ্যাঁ হ্যাঁ,
কত দেবে আজকে 6 মাসের গাড়ি?
66।
66 দিলে হবে না, কত দেবে?
কত? 65 করুন।
65, 64,
আচ্ছা, 64 করে দাও। হ্যাঁ, গাড়ি আমার, দাম আপনাদের, শুধু ফলো করো।
হ্যাঁ 64,000
64,000-এ তেল হেলমেট পেয়ে যাবে, ফাইন্যান্সও বিয়ে হয়ে যাবে।
একদম। ডাউন পেমেন্ট 20।
20।
তারপর
এসপি শাইন 21-এ 65।
এসপি শাইন 21-এর কত দেবে?
হ্যাঁ, 65।
65 হবে না, 63, 63
কত? চলো 63 করো, ছাড়ো। ঈদের আগে সব কিনতে হবে কিন্তু, ধামাকা দিয়ে দিচ্ছি, দামে খেলা।
একদম 63,000।
হ্যাঁ,
চলো তারপর কি?
তারপরে একটা মিনি পালসার আছে।
Mini Pulsar LS 135
হুম, হ্যাঁ, 14-র গাড়ি।
কত? 2014 সালের।
হ্যাঁ
হ্যাঁ, LAE 14-র গাড়ি
হ্যাঁ হ্যাঁ,
দাম কত দিচ্ছ?
20,000 টাকা নেবো, 20,000 টাকা নেবো, 20,000 টাকা।
কত দাম? মাত্র 20,000 টাকা LS 135,
এই তো দামে খেলা হবে আরিফ হুইলস, ফের তেল হেলমেট।
ফের তেল হেলমেট, 20,000 টাকার সাথে তেল হেলমেট।
হ্যাঁ তেল হেলমেট, Arif Wheels, Raidighi road, Shobhanagar bus stand.
আসতে হবে আরিফ হুইলসে। চলো তারপর
নেক্সট এটা আছে, এটা নতুন গাড়ি না পুরাতন গাড়ি?
কি দেখেছো?
ভুল, হ্যাঁ পুরাতন গাড়ি।
পুরনো গাড়ি গুলিয়ে যায়নি তো? ভালো করে দেখো।
না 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 গুলো আনে
NS 125, নতুন এলইডি মিটার, যেটা এলইডি লাইট, ডিজিটাল মিটার।
125। হ্যাঁ
কদিনের গাড়ি?
এ 4-5 মাসের গাড়ি আছে।
মাত্র 4-5 মাস।
হ্যাঁ
দাম দিচ্ছ কত?
95।
95 দিলে হবে না, 93, 93 নতুন দাম আছে।
কত? ঠিক আছে চলো 93। নতুন 1,32,000।
আর সেকেন্ড হ্যান্ড আরিফ হুইলসে
আরিফ হুইলস হচ্ছে কি তোমার 93
93। নতুন গাড়ি চালাবে, পুরনো দামে নিয়ে যাবে।
নিয়ে যাবেন, একদম নতুন ফাইন্যান্স দেবো।
ফাইন্যান্স দেবে তো? কত ডাউন পেমেন্ট? 35, 30 হলে।
ও হ্যাঁ 35, 30 হলে হয়ে যাবে। আরে 2000 বারো বেশি বাকি নিয়ে যাবে, অসুবিধা কি? বুলেট আছে, হ্যাঁ 24-এর গাড়ি।
রয়্যাল এনফিল্ড, ও এ তো নতুন নতুন মডেল, ডিজিটাল মিটার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাথে লম্বা সাইলেন্সার। ওয়াও, কদিনের গাড়ি?
24-এর গাড়ি,
মানে হাতে গুনলে এক বছর হয়েছে তাই।
এক বছর হয়নি।
কত দেবে আজকের মোটামুটি?
ও তো 2,05,000 দেবো,
না 2 লাখ 5 দিলে হবে না।
সবাই তো বিক্রি করছে 2,15,000 10,
কি করে হবে? বন্ধুরা এক্ষুনি কমেন্ট করবে যে নতুন নিয়ে নেবো, সেকেন্ড হ্যান্ড কেন নেবো?
নতুনের দাম 2,70,000।
আর একটু কম করো, 2 লাখ
কত চাইছো? ঠিক আছে চলো 1,99,000 চলো।
না 1,99,000, 2 লাখ থেকে নামিয়ে দাও।
হ্যাঁ নাইমে দাও, তেল হেলমেট,
হ্যাঁ 199, মানে 1,99,000 টাকায় কম আছে গাড়ি, 24-এর গাড়ি।
24-এ গাড়ি পেয়ে যাবে।
আর ডাউন পেমেন্ট কত?
হ্যাঁ ডবল ডিসের সঙ্গে এবিজে। হ্যাঁ হ্যাঁ 60 70 70।
60 70 70, 70,000 টাকা ডাউন পেমেন্ট আছে।
আচ্ছা
আচ্ছা, গাড়ি কালেকশন তো মোটামুটি এই পর্যন্ত। লাস্টে কি বলবে?
না আরটা দেখাবো, এই 24-এ যেটা দেখাবো।
আর ও 24-এর জেডার
হ্যাঁ
কত দিচ্ছ? রেজেডার এলইডি লাইট
এলইডি লাইট কত? 65 করো,
হবে না, আরো কম দিতে হবে, 63।
আর 70 বিক্রি করছে সবাই।
আর তোমার কাছ থেকে একটু আশা করে নিতে পারি আর কি।
ঠিক আছে চলো চলো।
63, হ্যাঁ শিওর তো?
শিওর।
চলো, আজকে তো গাড়ি কালেকশন এই পর্যন্ত। এছাড়া নতুন গাড়িও সব ধরনের রয়েছে মোটামুটি, নিউ এসপি রয়েছে, এখানে এনএসও রয়েছে, ব্যাটারি স্কুটিও রয়েছে। এছাড়াও কি বলবে লাস্টে?
এই আপনি স্টক আছে, আরও গাড়ি রেডি করতে পারিনি, মানে আমি যেগুলো দেখালাম এগুলো সব রেডি আছে দেখালাম।
হ্যাঁ,
তো গাইস ভিডিও দেখো, ফলো করো, ঈদের আগে নিয়ে যাও, আরও আমার টেবিলে বসো, আমি সে কম বেশি করে করে দেবো, ছেড়ে দেবো গাড়ি।
আর ঈদের আগে নিয়ে যাও, ছেড়ে দেবো,
আবার নতুন কালেকশন ঢুকবে, আবার ভিডিও হবে। তো সবাই ভালো থাকবে, ঈদ মোবারক, ভালো থাকবে, save life, save life, save life.
সবার ভালো কাটুক। Safe drive, save drive, save life.